হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন, ভালো আছেন। আজকের আমরা শ্রবণ করব পুত্রহীন ব্যক্তির শ্রাদ্ধ কে দেবে এবং শ্রাদ্ধ কত প্রকার, শ্রাদ্ধ কাকে বলে, সপিণ্ড শ্রাদ্ধ কি এবং সপিণ্ড শ্রাদ্ধদাতা কারা, এই বিষয়ে আমরা আলোচনা করব। মায়েরা কি তার পিতামাতার শ্রাদ্ধ দিতে পারে, সেটা কি শাস্ত্রে লেখা আছে? আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। বৈষ্ণব তন্ত্রসার গ্রন্থে বলা হয়েছে, সৎ সত্যম দধাতি জয়া সা শ্রদ্ধা শ্রদ্ধয়া ক্রিয়তে যৎ তৎ শ্রাদ্ধম। অর্থাৎ যে অনুষ্ঠান দ্বারা নিত্য বস্তু লাভ হয় তাকে শ্রদ্ধা বলে, আর শ্রদ্ধাপূর্বক পারলৌকিক কৃতকর্ম সম্পাদনেই শ্রাদ্ধ। বোঝা গেছে শ্রাদ্ধ কাকে বলে? এবারে আমরা জানব শ্রাদ্ধ কত প্রকার ও কি কি। গরুড় পুরাণ, পদ্মপুরাণ, মৎস্য পুরাণ, বরাহ পুরাণ আদি বিভিন্ন বৈদিক শাস্ত্রে বারো প্রকার শ্রাদ্ধের উল্লেখ পাওয়া যায়। সেগুলি কি কি? নিত্য শ্রাদ্ধ, নৈমিত্তিক শ্রাদ্ধ, কাম্য শ্রাদ্ধ, বৃদ্ধি শ্রাদ্ধ, সপিণ্ডীকরণ শ্রাদ্ধ, পার্বণ শ্রাদ্ধ, গোষ্ঠী শ্রাদ্ধ, শ্রদ্ধার্থ শ্রাদ্ধ, কর্মাঙ্গ শ্রাদ্ধ, দৈবিক শ্রাদ্ধ, তীর্থ শ্রাদ্ধ ও পুষ্টি শ্রাদ্ধ। এই বারো প্রকার শ্রাদ্ধের কথা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। সপিণ্ডীকরণ শ্রাদ্ধ কি এবং কাকে বলে? পিতৃপুরুষকে দেওয়া অন্নকে পিণ্ড বলে। তাই পিতৃপুরুষের সাথে পিণ্ড গ্রহণকারী অন্যান্য মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে দেওয়া পিণ্ড প্রদানকারী অনুষ্ঠানকে সপিণ্ডীকরণ বলা হয়। এই পিতৃপুরুষকে দেওয়া অন্নকে পিণ্ড বলা হয়। আর সপিণ্ড মানে যখন কোনো ব্যক্তির উদ্দেশ্যে শ্রাদ্ধ করা হয়, দেখবেন সেই ব্যক্তির উদ্দেশ্যে শুধু শ্রাদ্ধ হয় না, তার পূর্বপুরুষদেরও নামগোত্র টেনে এনে তাদের উদ্দেশ্যেও শ্রাদ্ধ করা হয়, তারাও তৃপ্ত হয়। বোঝা গেছে? তাকে বলা হয় সপিণ্ডীকরণ শ্রাদ্ধ। এবারে প্রশ্ন আসতে পারে, সপিণ্ড কারা? মনুসংহিতায় মনু মহারাজ বলছে, সপিণ্ডতা তু পুরুষে সপ্তমে বিনির্বর্ততে সমানোদক ভাবন্তু জন্মান্নর অবেদনে। অর্থাৎ যে কোনো লোক নিজেকে মধ্যবর্তী স্থানে রেখে গণনা করলে তার ঊর্ধ্বতন ছয় পুরুষ এবং অধতন ছয় পুরুষ পর্যন্ত লোকদের মধ্যে সপিণ্ডি থাকে।
এই লোকগুলিকে ওই মধ্যবর্তী লোকটির সপিণ্ড বলা হয়। ধরুন আপনি শ্রাদ্ধ দিচ্ছেন, আপনার ঊর্ধ্বতন ছয় পুরুষ এবং নিম্নতন ছয় পুরুষ, তার মধ্যবর্তীতে যে শ্রাদ্ধ প্রদান করে তাকে বলা হয় সপিণ্ড। যাদের পুত্র নাই, পুত্রহীন ব্যক্তির শ্রাদ্ধ কি করবে? এটা সব থেকে চিন্তার বিষয়। তার শাস্ত্রে বিধান দিয়েছে। সবার মনে একটা প্রশ্ন থাকে যে পুত্র না থাকলে শ্রাদ্ধ শান্তি কে করবে? তার শাস্ত্রে সেই ব্যাপারে সুস্পষ্টভাবে পরিষ্কার করে বলেছে গরুড় পুরাণে যে পুত্রহীন ব্যক্তির শ্রাদ্ধ কে করবে। গরুড় পুরাণে উত্তরখণ্ড অধ্যায় ছাব্বিশ শ্লোক তেইশ থেকে উনত্রিশ নম্বর, এখানে বলা হয়েছে স্পষ্ট করে পুত্রহীন ব্যক্তির শ্রাদ্ধ শান্তি কে করবে। শাস্ত্রে বলা হয়েছে যে পুত্র অবশ্যই পিতার সপিণ্ড প্রদান করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি পুত্র না থাকে তখন কি হবে? বলা হয়েছে পুত্রের অভাবে পত্নী শ্রাদ্ধ করবে, মানে যে ব্যক্তি দেহত্যাগ করেছে তার পুত্র না থাকলে তার স্ত্রী শ্রাদ্ধ প্রদান করবে, ঠিক আছে। পত্নী যদিও না থাকে, ধরো কোনো ব্যক্তি মারা গেল, তার পুত্রও নাই পত্নীও নাই, মানে স্ত্রীও নাই, তাহলে কি শ্রাদ্ধ দেবে? তাহলে সেই পত্নী এবং পুত্রের অভাবে সহোদর ভ্রাতা, যদি পুত্র এবং স্ত্রী না থাকে তাহলে তার সহোদর ভাই তার শ্রাদ্ধ দেবে, ভাই দাদার শ্রাদ্ধের অধিকারী। আবার যদি সহোদর ভাইও না থাকে, ধরো যে ব্যক্তি মারা গেল তার ভাইও মারা গেছে বা ভাই নাই, তাহলে কি হবে? সেই ভাইয়ের পুত্র তিনি হচ্ছে তার জেঠু বা হচ্ছে তার বাবার ভাইদের শ্রাদ্ধ প্রদান করবে। যদি কোনো ব্যক্তির ভাইও নেই, পুত্রও নেই, স্ত্রীও নাই, ভাইয়ের পুত্রও নেই, তাহলে কি হবে? সেই ব্যক্তির শ্রাদ্ধ কে করবে? সেই ব্যক্তির শিষ্য। যদি তিনি গুরু হয়ে থাকেন তাহলে তার শিষ্যই থাকে, তাহলে সেই শিষ্য সেই ব্যক্তির শ্রাদ্ধ করবে। ধরো কোনো ব্যক্তির ভাই নেই এবং ভাইয়ের পুত্রও নেই অথবা তার স্ত্রীও নেই, এই রকম অবস্থায় তাহলে সেই ব্যক্তির শ্রাদ্ধ কে করবে? শাস্ত্রে বলা হয়েছে একই গর্ভজাত ভাইদের মধ্যে যদি এক ভাই পুত্রবান হয় তাহলে সেই পুত্র দ্বারা সকল ভাই পুত্রবান বলে পরিগণিত হয়, শাস্ত্রে বলা হয়েছে। ধরো তিন ভাই আছে, তিন ভাইয়ের মধ্যে একজনের পুত্র হয়েছে আর দুজনের কন্যা হয়েছে, পুত্র নাই, তাহলে তাদের শ্রাদ্ধ কে করবে? যে তিন ভাইয়ের মধ্যে যার পুত্র হয়েছে সেই পুত্রকে সবার পুত্র বলে ধরা হয়।
সেই পুত্র সব তার বাবার সমস্ত ভাইদের শ্রাদ্ধ শান্তি সম্পন্ন করবে, শাস্ত্রের নির্দেশ। এবং মনু মহারাজ নির্দেশ দিয়েছে সেই একজনই পুত্র সমস্ত ভাইদের, সমস্ত কাকা জেঠা, হম সমস্ত তাদের শ্রাদ্ধ শান্তি করবে। এখন প্রশ্ন করতে পারেন, সেই ব্যক্তির নিজের পুত্র নেই এবং নিজের ভাইও নেই এবং ভাইয়ের পুত্র নেই, তাহলে সেই ব্যক্তির কি হবে? প্রশ্ন আসতে পারে, তো আপনি প্রশ্ন করতে পারেন তখন কি হবে? নিজের স্ত্রী সপিণ্ডকরণে যদি অসমর্থ হয়, ধরো সেই ব্যক্তির স্ত্রীও নাই, হুম স্ত্রীও নাই, ভাইও নেই এবং পুত্র নাই, কেউ নেই এবং ভাইয়ের পুত্রও নেই, তাহলে সেই সময় আপনি কি করবেন? তখন গরুড় পুরাণে বলা হয়েছে যে নিজের স্ত্রী যদি না থাকে, শ্রাদ্ধতে অসমর্থ, পুত্র নাই, কেউ নেই, তখন ঋত্বিক বা পুরোহিত দ্বারা সেই সপিণ্ডকরণ শ্রাদ্ধ করবে। তো এইভাবে যার কেউ নেই, যার হচ্ছে ভাইও নাই, যার ভাইয়ের ছেলেও নাই, যার হচ্ছে পুত্র নাই বা স্ত্রী নেই, তাদের শ্রাদ্ধ শান্তি ব্রাহ্মণরা করবে। গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে। এর পরের ভিডিওতে আমরা জানব যে মৃত্যুর তিথি যদি না জানা থাকে তাহলে কিভাবে সেই ব্যক্তির শ্রাদ্ধ শান্তি হবে। ধরুন কোনো ব্যক্তি বেড়াতে গেছে বা কোনো ব্যক্তি কাজের জন্য ভিন্ন দেশে গেছে, সেখানে গিয়ে যদি তার মৃত্যু হয়, অথচ আপনি বাড়িতে জানলেন না আপনার আত্মীয় কি করে মৃত্যু হলো, কবে মৃত্যু হলো, কিছুই জানেন না, আপনার কাছে খবর এলো আপনার বাড়ির লোক মারা গেছে, তা আপনি ওই ব্যক্তির শ্রাদ্ধ কি করে করবেন? আপনি তো মৃত্যুর তিথি জানেন না। এই নিয়ে পরে ভিডিওতে আলোচনা করব, আপনারা অপেক্ষা করুন। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সমস্ত আত্মীয় বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণবের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।